মালাকুল মৌত আল্লাপাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হজরত হজরত ইসরাফিল আল্লাপাক নির্দেশ করবেন এদের যান কবজ করো ইসরাফিল মিকাইল যান কবজ হবে হজরত ইজিব্রাইল কুয়া প্রচন্ড ক্ষমতা আল্লাহ তাকে দান করেছেন বলে দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে আল্লাহ পাক যাকে বলেছেন রুহুল নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের মেয়েরাজের রাত্রে যে কথা বলা হয়েছে পশ্চিম দিক বলায় তিনি যা দেখতে পেয়েছিলেন তার সির বলছে হজরতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে নবী করিম সাল্লাম তাকে দেখতে পেয়েছিলেন হাজরাতে জিব্রাইল যখন দুনিয়া আসেন কোন কোন কেতাবে লেখা হয়েছে ছয় শত ডানা আছে তা দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন সুলহান হজরতে জিব্রাইলকে আল্লাহ পাক বলবেন তার তাকে মত দাও হাজরা জিব্রাইল ও বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি মান বাকিয়া ইয়া মালাকাল মউত মালাকুল মউত বলবেন এ আল্লাহ তাআলা এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নাই আল্লাহ পাক বলবেন মউত ইয়া মালাকাল মউত আল্লাহু আকবার

আজকের রাজত্ব কার আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব কার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব কার কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই আকাশও তো নাই কারো কোনো জবাব নাই আল্লাহ পাক বলবেন লিল আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরক্রমশালী আল্লাহ রাব্বুল আর মিনে আল্লাহ পাক বলবেন ইয়া দুনিয়া আই না সোজা রুকি হে পৃথিবী তোর গাছগুলো কই ইয়া দুনিয়া আইনা জীবা লুকি হে পৃথিবী তোর পাহাড়গুলো কই আইনাল জব্বারি সৈরাচারেরা কোথায় কারো কোনো জবাব হবে না আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবে যা কিছু মাটির মধ্যে লুকায়িত ছিল সবগুলি আল্লাহ পাক বের করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারা খাইছে বাঘে যারা খেয়েছে আগুনে যারা পোড়াইছে পানিতে যে পচে গেছে পোকামা করে যারা খেয়েছে কোন পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোনো কাপড় চোপড় নাই উলঙ্গ উলঙ্গিনী উমিন হজরতে আয়সা সাল্লামের জবান মোবারক এটা শুনে কেঁদে ফেললেন বললেন ইয়ারসুল আল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ বললেন ইয়ারসুল আল্লাহ তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী বললেন তীর এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোন হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে না মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহ প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো কেম তিদির প্রত্যেকটি মানুষকে তার শ্রবণ সম্পর্কে তার দৃষ্টি সম্পর্কে আর অন্তকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন কান দিয়েছিলাম কি শুনেছ যা শুনছ তা আমল করেছ কিনা আমার নিষেধ করা জিনিসগুলি শুনছ নাকি কান কানের জবাব দিতে হবে কান পাক দিয়েছেন আল্লাহ পাক দিয়েছেন কান এই কান জুটে যান নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আছে সে মানুষের চিল্লাই কথা কয় সে বুঝেই না না এমন এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এর শোক আদায় করেছো নাকি দুটি চোখ এর শোকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকত আমার গর্বধারিণী মাকে দেখতে পারতাম না এই সুন্দর চোখ দুটি যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেতাম আল্লাহকে বলি মনির হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা নিয়ামত মৃত্যুর আগে দুটি চোখের সপর আদায় করতে পারবো না চোখের মধ্যে কান্নার পানি না সব সময় চোখে পানি আছে চোখে আমরা পলক দেই দেই না কত ক্ষুদ্র তার লাফাকে এই পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলুয়েশন রোগ জীবাণু সমানে উঠতেছে এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকতো তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত কত পলিউশন কত তার এগুলি নাকের মধ্য দিয়ে পেটে যাচ্ছে চোখের মধ্যে ঝুঁকতেছে ক্রমাগত চোখের ভিতরে ধুলাবানি ঢুকবে আর পরিষ্কারের কোনো ব্যবস্থা যদি না করা হয় চোখের দৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন চোখের ভিতরে মেডিসিন ডুপি এক প্রকারের পানি রেখেছেন আর অটোমেটিক চোখের পাতা ওঠা নামা করে প্রতি মুহূর্তে চোখকে ক্লিন করে দিতেছে এই চোখ সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন প্রশ্ন করবেন অন্তকরণ সম্পর্কে প্রশ্ন করবেন জবাব দেওয়া সেদিন বড়ই কঠিন হয়ে যাবে এই জন্য আল্লা রবুলার আমিন দুনিয়াবাসীকে সতর্ক করে দিচ্ছেন তিনি আরো বলছেন ওয়াল্লা দুহনাল ইনসানাওয়া না লামো মাতুয়া সুবি সুবিহি লাফ সু ওয়ালাহ নু অপরবো মিন হভনিল মানুষ সৃষ্টি করেছি আমি